হ্যালো, সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। যাই হোক, ঠিক আছে। আজকে আমরা হচ্ছে টাইম ডিস্টেন্স এর অঙ্ক কিছু করব। আমরা তার আগে দেখে নেই কীভাবে অঙ্কগুলো করেছিলাম, কয়েকটা চ্যাপ্টার হয়েছিল আর কোন চ্যাপ্টারগুলো বাকি আছে। আমাদের হচ্ছে নাম্বার সিস্টেম হয়ে গেছে, পার্সেন্টেজ হয়ে গেছে, প্রফিট লস হয়ে গেছে। আজকে করব হচ্ছে চার নম্বর, যেটা টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কগুলো, ঠিক আছে। এখানে তিনটে জিনিস, একটা হচ্ছে টাইম, ডিস্টেন্স, ডিস্টেন্সকে আমরা ডি দিয়ে লিখবো, টাইমকে আমরা স্মল টি অথবা ক্যাপিটাল টি লিখবো, আর একটা হচ্ছে স্পিড। এখানে দুটো জিনিস, স্পিড আর velocity. ফিজিক্সের ক্ষেত্রে স্পিড আর velocity আলাদা আলাদা, কিন্তু এখানে আমরা একই ধরে নেব, যেটা সবসময় আমরা ভি দিয়ে লিখব, ঠিক আছে। তাহলে এই তিনটা জিনিস আমাদের একটু মনে রাখতে হবে যে টাইম, এটা ডিস্টেন্স আর velocity. এটা প্রাথমিক অবস্থা হয়ে গেল। যাই হোক, এরপর আমরা এই তিনটার মধ্যে কি সম্পর্ক আছে? কোনো একটা দূরত্ব দশ কিলোমিটার, দশ মিটার যেতে সময় লাগে হচ্ছে পাঁচ সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমাদের দশ মিটার যে দূরত্ব, এটা হচ্ছে ডি ডিস্টেন্স, আর টাইম স্মল টি দিয়ে লিখলাম পাঁচ সেকেন্ড। তাহলে আমার velocity কত? velocity মানে এক সেকেন্ডে কত দূর গেল। তাহলে ঐকিক নিয়মের মতো যে পাঁচ সেকেন্ডে যায় দশ মিটার, এক সেকেন্ডে যাবে কত? দশ বাই পাঁচ, বোঝা গেল। এবার দশ বাই পাঁচ, উপরে এক সেকেন্ডে কত? দশটা কী ছিল আমাদের? এখানে একটা জিনিস লক্ষ্য করো, দশটা কী ছিল আমাদের? ডি, আর পাঁচটা কী ছিল আমাদের? টি। তাহলে ডি বাই টি, আর এই যে এক সেকেন্ডে যত দূর যায় সেটাই হচ্ছে আমাদের velocity বা স্পিড, এটা হচ্ছে ভি। তাহলে এখানে ভি ইকুয়াল টু চলে আসলো ডি বাই টি। এটা কিন্তু আমাদের একটা সূত্র, এটা আমাদের একটা সূত্র হয়ে গেল, ঠিক আছে। একটু বেশি বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তাহলে V equal to D by T, এটা আমাদের একটা সূত্র। এখান থেকে আমরা যদি এটাকে দেখো, তাহলে velocity কার সাথে সমানুপাতিক? ডি এর সাথে। দূরত্ব যত বাড়বে আমাদের velocity তত, আমরা সবসময় velocity বলবো, স্পিড বলবো না, ঠিক আছে। সবসময় velocity বলবো, কারণ স্পিড আর ভেলোসিটির মধ্যে একটু সূক্ষ্ম ডিফারেন্স আছে, যেটা আর এখানে আমি বলবো না। সবসময় velocity বলবো, সেটাকে স্পিডই ধরে নেবে, যদিও আলাদা দুটো জিনিস তবু।
আর ভি এর সাথে টি এর ব্যস্ত সম্পর্ক আছে। এই দুটো জিনিস একটু খেয়াল রাখতে হবে। তার মানে প্রথমটা, এটা কথার অর্থ হচ্ছে বেগ যত বাড়বে তত আমরা যদি সময় ফিক্সড থাকে, টাইম যদি ফিক্সড থাকে, বেগ বাড়লে বেশি দূর যেতে পারবো, ঠিক আছে? আর বেশি দূরত্ব হলে আমাদের বেশি বেগে যেতে হবে, এটাই জাস্ট, আর কিছু না। আর ভি এর সাথে টি ব্যস্তানুপাতিক মানে আমাদের দূরত্ব যদি সেম থাকে, ভি বাড়ালে সময় কম লাগবে, এটা তো আমরা জানি। বেশি জোরে বাইক চালিয়ে চলে যাবো, আমাদের কম সময় লেগে যাবে, আবার আস্তে চালাবো তো বেশি সময় লাগবে, এটাই জাস্ট, আর কিছু না। তাহলে আমাদের এই রিলেটেড কিছু অঙ্ক শুরু করে দিই। আমাদের মেন ইয়ে হচ্ছে প্র্যাকটিস করা, তাও হালকা করে আমি বলে দিলাম প্র্যাকটিস। প্রথম অঙ্কটা কি বলেছে? একটি ট্রেনের গতিবেগ একশো আশি কিলোমিটার পার ঘন্টা, মিটার পার সেকেন্ডের গতিবেগ কত হবে? দেখেছো? ও এককের ক্ষেত্রে গতিবেগ মানে ভি এর একক হচ্ছে কিলোমিটার পার, ও এককগুলো একটু বলে দেই, তাহলে আবার তোমরা অনেক সময় হয়ে যাবে। দেখো আমার এখানে হচ্ছে দূরত্ব আর সময়, এই দুটো যে ডিভাইডেড আছে, দূরত্ব হচ্ছে আমাদের প্রাথমিক একক, সময়টা হচ্ছে প্রাথমিক একক, কিন্তু ভি মানে ভেলোসিটিটা কিন্তু প্রাথমিক একক নয়। তাই ভেলোসিটির এককে একক বের করতে গেলে দূরত্ব একক আর সময়ের একক কিন্তু আমাদের লাগবে। তাহলে দূরত্ব আর সময়েরই কিন্তু আমাদের একক প্রাথমিক একক হবে। এবং দূরত্বের একক যদি বলি ডি, ডিস্টেন্স বা দূরত্ব, দূরত্ব সবসময় আমরা মিটার অথবা কিলোমিটারে প্রকাশ করব। এবার মিটার আর কিলোমিটারের মধ্যে কি সম্পর্ক সেটা তো আমরা সবাই জানি, কারণ কিলো, হেক্টো, ডেকা, মিটার তিন ঘর পর আছে। এক কিলোমিটার ইকুয়াল টু আমাদের চলে আসবে এক হাজার মিটার, ঠিক আছে। আর একটা হচ্ছে সময় টি, টি মাপা হয় সাধারণত সেকেন্ডে, আবার মিনিটেও মাপা যায়, আবার ঘন্টায় মাপা যায়। আমরা তো জানি সময় ঘন্টা মিনিট সময়ের মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু আমরা জানি। কিলোমিটারটা বলে দিলাম। তাহলে প্রথম অঙ্কটা, ও আর এখান থেকে আমাদের ভি, ভি এর একক তাহলে আমাদের মনে রাখবে মিটার আর কিলোমিটার, মিটারকে বলা হয় সিজিএস একক আর কিলোমিটারকে বলা হয় এসআই একক, বড়টা এসআই একক। আর সময়ের সিজিএস এবং দুটোই কিন্তু সেকেন্ড, কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের মিটার এবং ঘন্টা দেওয়া থাকবে, সেটা সেই হিসাবে করতে হবে। তাহলে ভেলোসিটির একক আমাদের এখান থেকে চলে আসবে, যখন আমরা সবসময় সেকেন্ডই ধরবো, আমরা কার্যক্ষেত্রে আমাদের মিটার, মিনিট কিংবা ঘন্টা আসবে।
ঠিক আছে, তাহলে আমাদের যদি কিলোমিটার পার সেকেন্ড যদি খুব বেশি দূরত্ব হয় তাহলে কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে, আর মিটার পার সেকেন্ড হয়ে যাবে। এরকম আমাদের কিন্তু ভেলোসিটির এককগুলো থাকবে। যাই হোক, এবার প্রথম অঙ্ক বলেছে একশো আশি কিলোমিটার পার ঘন্টা আছে, তাহলে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। তাহলে একশো আশি, দেখো কীভাবে করি, একশো আশি কিলোমিটার পার মানে নিচে চলে আসবে ঘন্টা, ঠিক আছে, নিচে ঘন্টা। এইবার একশো আশি তো থেকেই গেল, উপরে কিলোমিটার আছে, কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, এক হাজার মিটার চলে আসলো, এক কিলোমিটার সমান এক হাজার মিটার। আর নিচে আছে ঘন্টা, ঘন্টাকে কি সেকেন্ডে প্রকাশ করতে হবে, এক ঘন্টা ইকুয়াল টু কত সেকেন্ড হয়, ষাট গুণিত ষাট। আমি কিন্তু ছত্রিশশো লিখতে পারতাম কিন্তু লিখলাম না, ষাট গুণিত ষাট লিখলাম কারণ কাটবো আমি তাই। এটা এটা কেটে গেল, তিন ছয় তিন ছয় আঠারো, তিন কুড়ি ষাট, আর কুড়ি দিয়ে যদি একটা শূন্য কেটে দিলাম পঞ্চাশ, আর আমাদের পঞ্চাশ অ্যান্সার চলে আসবে অপশন নম্বর ডি। ঠিক আছে, নেক্সট অঙ্ক, কুড়ি মিটার চুয়ান্ন মিটার ঘন্টা। এখান থেকে একটা সূত্র কিন্তু আমরা বানাতে পারতাম, যেটা হচ্ছে এক হাজার বাই ছত্রিশশো দিয়ে এক হাজার দিয়ে গুণ আর ছত্রিশশো দিয়ে ভাগ। ঠিক আছে, এবার এক হাজার আর ছত্রিশশো এক কথায় যদি আমরা এখান থেকে একটা সূত্র যদি বানানোর চেষ্টা করি, উপরে এক হাজার আর নিচে ছত্রিশশো, দুটো করে শূন্য কেটে গেল, দশ আর ছত্রিশ, যে দশ দিয়ে যদি পাঁচ আর দুই দিয়ে কাটলাম আঠারো, তাহলে পাঁচ বাই আঠারো। তাহলে এখান থেকে একটা সূত্র বানাবো আমরা, যেটা হচ্ছে কিলোমিটার পার ঘন্টাকে যদি মিটার পার সেকেন্ডে আনতে যাই তাহলে আমাদের গুণ করতে হবে পাঁচ বাই আট দিয়ে। ঠিক আছে, সূত্র হয়ে গেল। তাহলে পরের অঙ্কটা যে আছে চুয়ান্ন, চুয়ান্নর সাথে পাঁচ বাই আট দিয়ে গুণ করে দিই, চুয়ান্ন গুণিত পাঁচ বাই আট, ও সরি এখানে পাঁচ বাই আট হবে না, পাঁচ বাই আঠারো হবে। তাহলে এবার আঠারো যদি কাটে তিন আঠারো চুয়ান্ন, তিন পাঁচে পনেরো, তাহলে বোঝা গেল তো পনেরো অপশন নাম্বার কিন্তু রাইট অ্যান্সার। এইভাবে অঙ্কগুলো করলে আমাদের মনে একটু ছোট হবে, এইভাবে করাটা আমাদের দরকার।
এটা হয়ে গেল আমাদের অপশন নম্বর সি। এবার তিন নম্বর অঙ্ক বলছে একটি গাড়ি সেকেন্ডে দশ মিটার দূরত্ব অতিক্রম করে গাড়িটি প্রথমে ঘন্টায় কত কিলোমিটার। এবার আমরা উল্টোটা করতে হবে, দশ মিটার দূরত্ব সেকেন্ডে দশ মিটার বাই সেকেন্ড। তাহলে এখানে আমাদের মিটারকে কিলোমিটার করতে হবে, মিটারকে যদি কিলোমিটার করি তাহলে আমাদের করতে হবে কি এক হাজার দিয়ে ভাগ, নিচে এক হাজার, আর সেকেন্ডকে যদি ঘন্টা করতে চাই উপরে হয়ে যাবে ছত্রিশশো। এই দুটো কাটাকাটি করলে উপরে চলে আসবে আঠারো বাই পাঁচ, তাই না? উল্টো এক কথা হচ্ছে পাঁচ বাই আঠারো ছিল, সেটা আঠারো বাই পাঁচ হয়ে যাবে। দুই দিয়ে কাটলে আঠারো দুগুণে ছত্রিশ। তাহলে option number D right answer. এরপরে আর তিনটা অঙ্ক আছে, বলেছে একটি গাড়ির গতিবেগ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা হলে চল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে গাড়িটি কত সময় লাগবে। এখানে ভি দেওয়া আছে, ডি দেওয়া আছে। এবার কত সময় লাগবে আমরা কি বলেছিলাম, V equal to D by T, তাহলে T equal to D by V হবে। তাহলে দূরত্ব হচ্ছে চল্লিশ আর আমাদের গতিবেগ হচ্ছে পঞ্চাশ। মিনিট সময় লাগবে, মিনিট বলেছে, এটা কিন্তু আমাদের ঘন্টায় আসবে। ঘন্টাকে যদি আমরা মিনিট করতে যাই তাহলে ষাট দিয়ে গুণ, ঠিক আছে? তাই কাটাকাটি করে দাও, এটা কেটে গেল পাঁচ বারো ষাট, তাই তো, চার বারো আটচল্লিশ, অপশন নম্বর বি। নেক্সট অঙ্ক, এক ব্যক্তি সাইকেলে একশো পঞ্চাশ মিটার দূরত্ব পঁচিশ সেকেন্ড অতিক্রম করে, তার গতিবেগ প্রতি ঘন্টায় কত কিলোমিটার হবে? তাহলে এর দূরত্ব হচ্ছে একশো পঞ্চাশ মিটার আর পঁচিশ সেকেন্ড, এর গতিবেগ ভি, দূরত্বকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি, এবার মিটারকে করতে হবে আমাদের কিলোমিটার, তাহলে মিটারকে যখন কিলোমিটার করব তখন আমরা এক হাজার দিয়ে ভাগ করব। আর বলেছে কি মিনিটকে সেকেন্ড করতে হবে, মিনিটকে সেকেন্ড করতে গেলে কি করতে হয়, ষাট দিয়ে ভাগ, ষাট দিয়ে গুণ, ও সেকেন্ড, ও সেকেন্ড ছিল, সেকেন্ড ছিল, সেকেন্ডকে আমাদের করতে হবে ঘন্টায়, সেকেন্ডকে ঘন্টায় করতে গেলে ছত্রিশশো। এই দুটো কাটাকাটি করলে আমাদের কত আসে, উপরে আঠারো আর নিচে আসে পাঁচ, ঠিক আছে, পাঁচ দিয়ে কাটলে এখানে চলে আসবে তিরিশ, তাই তো? পাঁচ দিয়ে কাটলে আমাদের পাঁচ, পাঁচ দিয়ে কাটলে ছয়, তাহলে আমাদের চলে আসলো কত দেখো তো, ছয়টা আটচল্লিশের আট হাতে থাকলো আমাদের, উপর নিচে দুই দিয়ে গুণ করে দিই, হ্যাঁ তাহলে নিচে দশ চলে আসবে, আমাদের পরে সুবিধা হবে। এখানে ছত্রিশ লিখে দিই আর এখানে দশ লিখে দিই, তাহলে ছত্রিশ ছয় ছয় ছত্রিশ আর থাকলো তিন, তিন চার আঠারো একুশ বাই দশ, মানে একুশ দশমিক ছয় হবে। Option number B right answer হবে। নেক্সট, এক ব্যক্তি পাঁচ কিমি পার ঘন্টা বেগে হেঁটে পনেরো মিনিটে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? এখানে দেখতে পাচ্ছ মিনিট দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে দেওয়া আছে ঘন্টা, ঘন্টাকে কিন্তু মিনিট করতে হবে। আবার উত্তর দেওয়া আছে মিটারে করতে হবে। তার মানে ওর যে ভি দেওয়া আছে, ভিটা হচ্ছে পাঁচ কিলোমিটার পার আওয়ার। কিলোমিটারকে মিটারে করতে গেলে আমাদের প্রথমে ওকে এক হাজার ও গুণ করতে হবে এক হাজার দিয়ে, আর এটাকে মিনিট করতে হবে মানে ষাট, ঠিক আছে। পাঁচ একটা শূন্য কেটে গেল, যাক এখানে আসবে পাঁচশো বাই ছয়, এটা আমাদের ভি চলে আসলো। এত মিনিটে একটা, তাহলে দূরত্ব ডি ইকুয়াল টু কত হবে, ভি ইন্টু টি। তাহলে ভি হচ্ছে আমাদের পাঁচশো বাই ছয় আর টি হচ্ছে আমাদের পনেরো, টি হচ্ছে পনেরো। তাহলে উপরে অঙ্কগুলো একটু কঠিন মনে হবে, কিন্তু অঙ্কগুলো খুবই সোজা, তোমরা নিশ্চিন্ত করতে থাকবে অঙ্কগুলো। হ্যাঁ দুই আর তিন দিয়ে কাটলে পাঁচ, দুই দিয়ে কাটলে আড়াইশো হবে, আড়াইশো পাঁচ আড়াইশো সাড়ে বারোশো। বুঝতে পারছো তো সবাই? কোথাও যদি বুঝতে অসুবিধা আমাকে বলবে। দেখো এই অঙ্কগুলো এসএসসি সিজিএল এ টাফ টাফ অঙ্কগুলো আসে, খুব একটা টাফ নয়। এইভাবে আমাদের যদি ক্যালকুলেশন করে নেই তাহলে আগে বুঝো যে ভি কী জিনিস, ডি কী জিনিস, টি কী জিনিস, তাদের কী ভূমিকা আছে, এটুকুই। ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি, আজ এই পর্যন্তই। ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হবে। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং যারা দেখছো তারা লাইক করে দেবে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই।